জানো তো,
রবিবাসরীয় প্রচারে দেখা গেল এদিন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলকে। এদিন তিনি বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের খণ্ডঘোষের বোসপাড়ায় শিব মন্দিরে পুজো দিয়ে বিধায়ক নবীন চন্দ্র বাগ ও দলের ব্লক সভাপতি অপার্থিব ইসলামকে নিয়ে এলাকায় জনসংযোগ করেন। একই সাথে বিধায়ক অফিসের পাশে প্রচুর কর্মী সমর্থকদের নিয়ে একটি জনসভাও করেন সুজাতা মন্ডল।
জয়ের ক্ষেত্রে আজকে মানুষের সাড়াই বুঝিয়ে দিচ্ছে যে জনতার গর্জন, বিজেপির বিসর্জন। এর বেশি আর কিছু বলার দরকার পড়বে বলে মনে হয় না।
খণ্ডঘোষ বলতে মানুষের কেমন সাড়া পেলেন সাধারণ মানুষের কাছ থেকে?
বললাম না, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না, অভূতপূর্ব, চলতে পারছিলাম না। এত দুদিকে মানুষের যে আশীর্বাদ, মা বোনেদের যে আশীর্বাদ, যে ফুলের মালা নিয়ে, শঙ্খ নিয়ে এবং চন্দন নিয়ে যে পরিমাণ আশীর্বাদ তারা দিলেন, এতে কোথাও যেন দায়িত্ব বেড়ে গেল মনে হচ্ছে। এবং মানে সত্যি জীবনের এর থেকে বড় প্রাপ্তি মনে হয় কিছু হতে পারে না।
যদি ভোট ঘোষণা হয়ে যাওয়ার পরও বিভিন্ন জায়গায় কেন্দ্রীয় এজেন্সি দ্বারা আপনার অভিযান চলছে এবং পাশাপাশি দেখা যাচ্ছে যে দিল্লির মুখ্যমন্ত্রীকেও এই ভোট ঘোষণার পর গ্রেপ্তার করলো, কি বলবেন?
বোসপাড়াতেই প্রচারে নেমে ভোটারের উদ্দেশ্যে সুজাতা মন্ডল বেশ কিছু এদিন সরকারের যে সমস্ত প্রকল্প রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করেন। Gopal Sonkar, Shakti news 24/7, Purba Bardhaman.
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার, পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়। কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ।
আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট।